তাড়াতাড়ি চল রে পটা, খবরটা কর্তামশাইকে না দিলে যে আমাদেরকে ভূত সোসাইটি থেকে বহিষ্কার করবে। নে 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 পটা, তাড়াতাড়ি চল চল। কর্তামশাই, বলি ও কর্তামশাই, শুনতে পাচ্ছেন আমার কথা? কর্তামশাই, বলি ও কর্তামশাই, শুনতে পাচ্ছেন আমার কথা? কর্তামশাই, বলি ও কর্তামশাই। উফ, কোন হতচ্ছাড়া রে এই ডিপ রাতে আমার ডিপ ঘুমটা ভাঙিয়ে দিল। সবে মাত্র ড্রিমটা শুরু করেছি আর এখনই তাদের ডাকতে হয়। দাঁড়া, কে দেখছি। কি হয়েছে রে হতচ্ছাড়ার দল? ফাটা বাঁশের মতো শাউট করেই চলেছিস করেই চলেছিস, একটু যে শান্তি করে ঘুমাবো তারও উপায় নেই। বল, কি আবার সর্বনাশ করলি? কর্তামশাই, আজকেও ভূত চুরি হয়ে গেছে। কি বলছিস রে ননসেন্সের দল, আজকেও ভূত চুরি হয়েছে? আমি কত বিলিভ করে তোদের দুজনকে একটা ওয়ার্ক দিয়েছি, সেটাও তোরা রাইট করে ডু করলি না। এখন রাজামশাইকে আমি কি অ্যান্সার দিই বলতো? তোরা তো আমার কোনো জায়গায় সম্মান রাখলি না। আপনার কথা মতো আমরা দুজনাই পাহারা দিচ্ছিলাম, কিন্তু কি করে যে চুরি হলো সেটাই বুঝে উঠতে পারছি না। চুপ কর তোরা, খবরটা সেভেন ফাইভ হওয়ার আগে রাজামশাইয়ের কানে দিতে হবে, নইলে যে আর ভূত সোসাইটিতে টিকতে পারবো না। নে নে নে, তাড়াতাড়ি চল রাজসভায়, খবরটা তাড়াতাড়ি দিতে হবে।
না, এত ভালো খবর দেখছি না। প্রতিদিন একটা দুটো করে ভূত চুরি হচ্ছে, তাও আবার সদ্য জন্মানো ভূত। এইভাবে চলতে থাকলে যে একদিন আমাদের ভূত বংশ নিঃশেষ হয়ে যাবে।
রাইট সেন্টেন্স বলেছেন রাজামশাই। এইভাবে কন্টিনিউ বেবি ভূত স্টোল হতে থাকলে ওয়ান ডে we all ভূত ডাইড হয়ে যাব।
চুপ কর ফাঁকিবাজের দল, ভুলভাল ইংলিশ না বলে কে বা কারা চুরি করছে সেটার খোঁজ লাগা।
কিন্তু রাজামশাই, এত পাহারা দেওয়ার পরও যে ভূত চোরকে আমরা ধরতে পারছি না।
হুম, বুঝতে পারছি, তোদের দিয়ে এই কাজ আর হবে না। এই কাজের দায়িত্ব আমাকে ভজা ভূতকে দিতে হবে।
বাট মহারাজ, ভজা ভূত তো গোয়িং টু গোয়া সমুদ্র ফর ছুটি কাটাতে।
তাই বুঝি? তাহলে ওকে একটা ইমিডিয়েটলি মেল করে আমার সাথে দেখা করতে বলো।
ওকে মহারাজ, আমি মেলটা এক্ষুনি ডু করছি।
ভজা ভূত বলি, ও ভজা ভূত। না, এতে দেখছি কিছুই হেয়ার করতে পারছে না। দাঁড়া, মিউজিকটা বন্ধ করে দিই।
একে আমার মিউজিকটা বন্ধ করে দিল। ও কর্তা মশাই। হ্যাঁ রে ভজা ভূত, আমি। রাজামশাই তোকে সি করার জন্য মেল করতে বলেছিল, বাট নেটওয়ার্কের সমস্যা থাকার জন্য মেলটা সেন্ড হয়নি, তাই আমি নিজেই তোর কাছে চলে এসেছি।
ও, রাজামশাই দেখা করতে বলেছে, তাহলে তো এক্ষুনি যেতে হয়। চলুন কর্তা মশাই, যাওয়া যাক। প্রণাম রাজামশাই, বলুন আমার জন্য আপনার কি আদেশ আছে?
শোন ভজা ভূত, প্রতিদিন আমাদের ভূত সোসাইটি থেকে ভূত চুরি হচ্ছে, তাই তোকে খোঁজ লাগাতে হবে কে বা কারা চুরি করছে এবং তাদেরকে উদ্ধারও তোকে করতে হবে।
যথাজ্ঞা মহারাজ, আমি কালকের মধ্যেই সব ভূত বাচ্চাকে উদ্ধার করব। না, এত খোঁজাখুঁজির পরও ভূত বাচ্চাগুলোকে কোথাও খুঁজে পেলাম না। এখন রাজামশাইকে আমি কি জবাব দিই?
তোর হেল্পার দাদু থাকতে কিসের চিন্তা ভজা? আমি জানি কে বা কারা ভূত বাচ্চাগুলোকে চুরি করেছে, তাই তুই আর দেরি না করে এক্ষুনি জোড়াতাল গাছের পেছনে যে জঙ্গলটা আছে ওখানে চলে যা। ওখানে গেলে সব ভূত বাচ্চাগুলোকে পেয়ে যাবি।
Thank you helper দাদু, খবরটা দেওয়ার জন্য।
ওং হিং বিং হতাশ পটাশ। ওং হিং হতাশ পটাশ।
আমি খুব খুশি হয়েছি বিশুতান্ত্রিক, আর কিছুদিনের মধ্যে আমি সব থেকে শক্তিশালী পেতনি হয়ে যাব, আর কেউ আমাকে তখন মারতে পারবে না।
কিন্তু এখনো তোকে আরো সাতটা ভূত বাচ্চা জোগাড় করতে হবে। এই এগারোটি ভূত বাচ্চার বলি দেওয়ার পরই তুই আরো শক্তিশালী পেত্নী হয়ে উঠবি।
ও, এটাই হচ্ছে তাহলে আসল কারণ। কিন্তু আমি থাকতে সেটা তো হতে পারে না। আমি এসে গেছি পেতনি মাসিমা।
এই এই কে রে তুই? আমাকে পেতনি মাসিমা বলছিস?
আমি হচ্ছি ভজা ভূত, আমি সমস্ত ভূত বাচ্চাকে উদ্ধার করতে এসেছি।
তাই বুঝি? ক্ষমতা থাকলে উদ্ধার করে দেখা।
ওরে বাবা, মরে গেলাম! হেল্পার দাদু,
কি হয়েছে ভজা, আবার আমায় ডাকলি কেন?
বাঁচাও হেল্পার দাদু, এই পেতনি তো বিশাল শক্তিশালী, একে মারা যে খুবই কঠিন।
হুম, সে তো আমি জানতাম। শোন তাহলে ভজা ভূত, এই পেতনিকে মারতে হলে ওর তিন মেয়ে বিপাশা, ক্যাটরিনা, অনুষ্কা, ওদের মাথার চুলে আগুন ধরিয়ে দিতে হবে, তবেই এই পেতনি মরবে, তার আগে নয়। আর এই কাজ তোকে আজ রাতেই করতে হবে, কারণ পেতনিরা শুধুমাত্র অমাবস্যার রাতেই ঘুমায়।
Thank you helper দাদু। দেখো এবার ভজা ভূতের কামাল। এটাই সুযোগ ভূত বাচ্চাকে উদ্ধার করার।
আমি খুব খুশি হয়েছি ভজা তোর এই কাজে। জয় ভজাভূতের জয়, জয় ভজা জয় ভজাভূতের।